নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বিথিকার পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো আর আনন্দে থাকার চেষ্টা করছো। আমি আজকে শীতের কিছু কাপড় বের করেছি, মানে একটা বক্সের মধ্যে কিছু উলিকট, মানে মোটা গেঞ্জি এসব ছিল, সেগুলো একটু কাছে সোয়েটার, সেগুলো কেচে আবার নিতে হবে। সামনে শীত পড়ছে, মানে শীত সবে পড়তে শুরু করেছে, আরও তো পড়বে, সেই কারণে। আর দেখছো এটা আমার শাশুড়ি, উনি বললেন তুমি পরো, লাল লাল আছে একটু, এরকম আর কি কালার আছে, ফুল টুল আছে ওর জন্য। তো ঠিক আছে। এবারে মার বাড়ি গেছিলাম, মাকে নিয়ে একটা জায়গায় গেছিলাম, খুব সুন্দর জায়গা। কোথায় গেছিলাম আমি একটু একটু ভিডিও তুলে রেখেছি, ফটো তুলেছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন আগে আমি জামা কাপড় মেলছি, সেগুলো মেলে নি। যারা বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর এইখানটা গিয়ে বলি, আর পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব সহজেই চলে যাবে। আর যারা তোমরা আমার ভিডিওটা পুরো দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তোমাদের তো দেখিয়েছি কয়েকটা সিজন ফ্লাওয়ার আমি লাগিয়েছি, তো তারপরে আমার বড় তিন চারটা আরও গাছ নিয়ে এসেছিল, সেগুলো আবার টবে লাগিয়ে দিয়ে গেছে। ও একটুখানি বাইরে গেছে অফিসের কাজে, চলে আসবে, কালকে চলে আসবে। চলো কাজটা আমি শেষ করে নিই, জামা কাপড় মেলা। আর এই যে বাপরে, কে বাজি ফাটাচ্ছে এখন, চমকে উঠলাম। এটা আমার ছেলের, এটাও একটা সোয়েটার, এটা আমার সোয়েটার, এই কিছু মানে গায়ে দেওয়ার চাদর, এগুলো সব আর কি রেখে দিয়েছি। এগুলো আবার এই বাক্সটার মধ্যে রেখে দিয়েছি, বাক্সটাও কি ধুলো পড়ে গেছে দেখো, এটাও পরবো। এই যে উলিকট, এগুলো সব ইজি দিয়ে আমি ধোবো, এগুলো সবই ইজি দিয়ে ধুই। তোমরা কি দিয়ে ধো লিখে জানিও। আর এখন তো গাছের পাতা প্রচুর পড়ছে, যতই ঝাড় দিই প্রতিদিনই। আজকে আর ঝাড় দেবো না, কালকে দেবো। রোজ রোজ ছাদ ঝাড় দেওয়া সম্ভব হচ্ছে না, কোমর ব্যথা হয়ে যায়। চলো আগে গাছগুলো দেখিয়ে নি। এই যে দেখো, এইটা নতুন গাছ এনেছে। আমার গাছটা হচ্ছে এইটা, এই যে দেখো কত বড় হয়ে গেছে। এইটা, এই যে এইটা, এইগুলো আমার গাছ, এটাও আমি পুঁতেছি। এইটা আমার বর পুঁতে গেছে, এইটাও আমার বর পুঁতেছে। এটা কে পুঁতেছে পুঁতেছে মনে পড়ছে না। এগুলো সব পিটুনিয়া, একটা দুটো, সেই ডালিয়া, এইটা আমার বর এনেছে, এইটা আমার, এইটা আমি পুঁতেছিলাম মনে হচ্ছে। হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এটা চন্দ্রমল্লিকা, সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, পাক্কা বারোটা টব। দেখি কি কি গাছ হয় আর কি কি গাছ হয় না। এই যে আমি বলেছিলাম না একটা লুঙ্গি, এই দেখো, এই লুঙ্গিটা আমি অনেক দিন আগে, চার পাঁচ বছর হয়ে গেছে, না চার পাঁচ বছর না, দু তিন বছর হয়েছে মনে হয়, দু বছর তো হয়েইছে, দু বছর হয়েছে হয়তো, ঠিক মনে পড়ছে না। এটা আমি ফেব্রিক করে দিয়েছিলাম আমার বরকে। কিন্তু ওয়াশিং মেশিন প্রথম প্রথম হাতে কাচতাম, তারপর তো ওয়াশিং মেশিনেই কাচি, সেরকমভাবে এখনও আর কি রঙগুলো নষ্ট হয়নি। রোদটা কি সুন্দর উঠেছে। এই গামলাটায় ব্লু ডেজিগুলো ফুটেছে। আমার মুখটা উঠছে।
শীতকালের রোদ তো, মানে রোদের তেজ আছে, কিন্তু মানে একটুখানি মানে গরমকালের মতো অত ঝাঁঝালো লাগছে না, মানে কি বলবো, গরমকালের মতো অত মানে গা পুড়িয়ে দিচ্ছে না।
আমার কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর আমি মেলছিলাম সেই সময়ও ভিডিও তুলেছি, মানে আমি ভাবছি যে উঠছে ভিডিও, হ্যাঁ, কিন্তু একটুও ভিডিও ওঠেনি, আমি পরে দেখলাম।
তুমি যাচ্ছ এটা নিয়ে টুকটুক করতে করতে সেটা দেখাচ্ছে। ঘরে তো আর আমি একা থাকি না। আর এইগুলো তো আমার বর সব কাচিয়ে নিয়ে এসছে, এই চাদর, জ্যাকেট। তো ওরে এখনো মানে তো কাজে প্যান্ডেল তৈরি হচ্ছে এখনো, পর্দাটা তাই দিয়ে রাখি, ওখানে লোকজন থাকে তো। এই যে কালকে রাত্রিবেলা আমার ছেলে পাস্তা রেঁধেছিল মায়ের বাড়ি থেকে এসে, কিন্তু কালকে আর আমার খাওয়া হয়নি, খেতে ইচ্ছে করছিল না বলে মুখটাও টক হয়ে গেছিলো। একটু মিষ্টি খেয়েছিলাম প্রসাদ, মঙ্গলবার বজরংবলীজির। মানে এসে আমি ঘরটা মুছে দিয়েছি, আমার ছেলেই পুজো করেছে। কালকে আমি দিয়েছিলাম মুগের মুগের লাড্ডু। একটুখানি যদি মানে গলার কাপড় মানে গরম কাপড় সরিয়ে দিই না, সে মানে হাওয়া দিচ্ছে এমন যেন মনে হচ্ছে সর্দি টর্দি লেগে যাচ্ছে, হাঁচি টাচি চলে আসছে। তো সেটা আমি একটু গরম করে নিয়েছি, তাই একটু খাবো। ছেলের হাতে পাস্তা ভালোই লাগে। আজকে রান্নার বিশেষ কিছু নেই, ভাত করা হয়ে গেছে। আর ছেলে ডাল দিয়ে, আমি তো ছিলাম না, মায়ের বাড়িতে ছিলাম, ওর বাবা ডাল করে গেছিল, তো ডাল দিয়ে আর কি দিয়ে খেলো, ও দই মাছ, রুই মাছ এনেছিল ওর বাবা, তাই দিয়ে গতকাল রুই দই মাছ করে গেছে, তো সেইটা খেলো, ওর খুব ভালো লেগেছে, সেইটা খেলো। বলছে মা বাবা এখন বেশি তেল দেয় না, যেহেতু আমি বলি যে কম তেল দিয়ে রান্না করবে। আর আজকে সকালবেলা ওয়েট দেখেছি ছিয়াত্তর কেজি, মানে আর এক কেজি নামতে পারলেই আমি পঁচাত্তরে আপাতত নামবো। না, আমার টার্গেট অনেক, আমার টার্গেট তো আছে সত্তরের একটু নিচে নামবো, কিন্তু আগে তো পঁচাত্তর নামি। আমার ছেলে বলছে মা কমে যাচ্ছে, আমি কমতে পারছি না। ওই যে দাঁত, এই কোনায় হাসলে পরে যে একটা দাঁত, ওই দাঁতটা নেই। আমি আরো বলেছি ভিডিওতে, ওই দাঁতটা মানে এমনি পড়ে গেছে। আমার ছেলে যখন, মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম, প্রেগনেন্সির সময় দাঁতটা দাঁতটা পড়ে গেছে, ভেতরে একটু আছে, হয়তো অসুবিধা হয় না। দূর, আমার দাঁত তোলা খুব ভয় লাগে, হ্যাপা বলেও মনে হয়।
হ্যাঁ, শীতকালে একটু কম জল দেওয়া উচিত, শীতকালে।
হ্যাঁ, ফ্রিজটা কালকে কালকে হলে আজকে রাত্রের দিকে আর কি, মানে বিকালের দিকে, সকালের দিকে তো আমার অসুবিধা আছে। আমি বলি ঠিক আছে, জল টল করি তার।
সোমবার দিন যখন মায়ের বাড়ি গেছি, কুলেখাড়া শাক নিয়ে গেছি, সেটাকে বরবটি, বরবটিও নিয়ে গেছিলাম, পেঁয়াজকলি, বরবটি, পেঁপে, এইসব সবজি কিছু নিয়ে গেছি, শসা। আচ্ছা, এই দেখো মা কি সুন্দর করে মানে তোমার বরবটি আর কুলেখাড়া শাক কুটেছে। এরমভাবে কোটে মা, আগে কুটে রাখে, পরে দিন রান্না করে। আর এই যে আমি Swaminarayan মন্দিরে মাকে হুইল চেয়ারে নিয়ে যাচ্ছি, ঢুকতেই একজন ওখানে কেয়ারটেকার বললেন, উনি যেহেতু মানে বয়স্ক মানুষ, হুইল চেয়ার আছে, দরকার হলে আপনি নিতে পারেন ফ্রিতেই। তো এতটা রাস্তা, মন্দিরে মা সিঁড়ি বেয়েই উঠেছে। তারপরে আমরা তো Swaminarayan কে, সোনার ঠাকুরকে জল ঢেলে তারপরে এখানে এসে একটুখানি খাবার খেলাম। আর দুটো Swaminarayan এর খিচুড়ি ভোগ নিয়েছি, আর এখানে আমরা ভেজ চাউমিন খাচ্ছি, সবই নিরামিষ। মায়ের তো খুবই ভালো লেগেছে।
লাগলো, খুব আনন্দ পেলাম। জায়গাটা এত সুন্দর, এত এত মানে সুন্দর যে আমি ভাবতে পারি না, এত ভালো লাগলো।
আর মন্দিরটাও খুব কারুকার্য করা।
মন্দিরটা খুব কারুকার্য এবং ফটোগুলো কত সুন্দর সুন্দর।
গেলে হুইল চেয়ার।
হ্যাঁ, এইটাই যে আরেকটা তো অতখানি হাঁটতে তো প্লেন জায়গায় পারতাম, তবুও হুইল চেয়ার যে দেশে দারোয়ানটা আমার এই অবস্থা দেখে যে লাঠি ভর দিয়ে বুড়ো মানুষ হাঁটি, ও চাইতে লাগে না, ওরা নিজেরাই সাইতে দিচ্ছে। দেখ একটা,
আর এই যে Swaminarayan মন্দিরের ভোগ প্রসাদ,
হ্যাঁ এই আমি একটা দিছি আর মাপ একটা দিছে।
আর এইটা খেতে তো মানে দারুণ, এই প্রসাদটা খেতে দারুণ।
হুম,
আর এই এটা আর এই মানে প্রাসাদিক জল দেয় আর দুটো ধাগা দেয়।
ওটা তো ওটা তো ওই ওই মিষ্টি মিষ্টি দেয় না, ওই প্রসাদটা মিষ্টি, অত ঘুরে টুরে একটু মিষ্টি না করলে হয় আনন্দ পায়।
হুম। আমার গরম জামা কাঁচা হয়ে গেছে, আমি এগুলো সব মেলতে এসেছি। দেখো এখানে নয়নতারা কি সুন্দর ফুটেছে।
তা আমি Swaminarayan মন্দিরে মঙ্গলবার দিন গেছিলাম, গিয়ে আবার রাত্রে চলে এসেছি আমার ছেলেকে নিয়ে।
এখানে কিছু মেলেছি, দু তিনটা, একটা মাফলার আর দুটো ওই উলের, উপরে এসেছি মেলতে।
ছেলেও গেছিলো ওই মন্দিরে। তো আর আজকে তো বুধবার, এই যে ভিডিওটা এখন গরম জামা কাপড় কেচে মেলছি, এটা হচ্ছে বুধবারের ভিডিও। ছাদে প্রচুর হাওয়া দিচ্ছে এই সময়টা, মানে দুপুরবেলা। আমাকে আবার স্কুলের মিটিংয়ে যেতে হবে বিকেলবেলা। আমার ছেলে মানে এই সাড়ে পাঁচটার সময় মিটিং, মানে ছেলেদের এই ডিসেম্বরে ঘুরতে নিয়ে যাবে স্কুল থেকে ডুয়ার্স, আরও অনেক জলদাপাড়া এই অরণ্যগুলো ঘোরাবে, আরও বিন্দু অনেক জায়গা ঘোরাবে ওখানে। তো সেই সম্বন্ধে টিচাররা গার্জেনদের হয়তো কী কী নিয়ে যাবে বা কী কী দিয়ে মেডিসিন দিয়ে দিতে হবে এইসব বলবে আর কি। যাই হোক, যেতে হবে। আমি স্নান করতে যাব, তার আগে আর কি এই কাপড় জামাগুলো ওয়াশিং মেশিনে কেচেছি, কেচে এবার মেলে দিয়ে এলাম।
কি হাওয়া দিচ্ছে, বাপরে বাপ, দেখেই বুঝতে পারছো প্রচুর হাওয়া।
আর কিছু বকবক করা খুঁজে পাচ্ছি না, তোমাদের তাই দুকলি গান শোনাই, যদিও গলাটা খুব খারাপ। আর গানটা অনেক দিন পুরনো, অনেক দিনের পুরনো একটা সিনেমার, বলো তো দেখি কোন সিনেমার।
दिल में सनम की सूरत, आँखों में आशिकी दे, दिल में सनम की सूरत, आँखों में आशिकी दे, मेरे खुदा मुझे तू एक और जिंदगी दे, एक और जिंदगी दे। कैसे करूँ मोहब्बत दो दिन की जिंदगी में, ये दिन तो बीत जाएंगे यूं ही हंसी हंसी में। कैसे करूँ मोहब्बत दो दिन की जिंदगी में, ये दिन तो बीत जाएंगे यूं ही हंसी हंसी में। जी भर के प्यार कर लूं ऐसी मुझे खुशी दे, जी भर के प्यार कर लूं ऐसी मुझे खुशी दे, मेरे खुदा मुझे तू एक और जिंदगी दे, एक और जिंदगी दे। सौ साल तक सनम की आँखों में डूब जाऊं, सौ साल और हो तो उसको गले लगाऊं। सौ साल तक सनम की आँखों में डूब जाऊं, सौ साल और हो तो उसको गले लगाऊं। सौ साल फिर मिलन की दुनिया नई नई दे, मेरे खुदा मुझे तू एक और जिंदगी दे, एक और जिंदगी दे।
তো এবারে আমি ফটোগুলোও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, যে ফটোগুলো স্টিল ফটোগুলো তুলেছিলাম। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।